Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI। আমি দেবযানী, আর তোমরা সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালবেলা উঠে বিছানা টিছানাগুলো ঝেড়ে ঝেড়ে নিয়েছি। তো এখন চলে এসেছি রান্নাঘরে। এখন চা বানিয়ে নেবো। আর সকালবেলাটা ঠিক চা না খেলে শান্তি হয় না। আর সকালবেলা তো এখন প্রতিদিন একটু কুলেখাড়ার রস বানানো হয়। কুলেখাড়া পাতাটা এ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো Husband কে বলেছিলাম যে পাতা শেষ, আজকে এমনি চা খেতে হবে। মানে দুদিন ধরেই শেষ হয়েছে, গতকাল লাস্ট শেষ হয়েছে। তো ও আবার বাজারের দিকে গিয়েছিল, তো বাজারে যে চাষিরা থাকে তাদেরকে বলে এসেছিলো। তো সকালবেলা দেখো এখন চা খাচ্ছি। আর একটা মানে আজকে না একটু দুটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, দুদিনের ভিডিও। আর এই ফার্স্টেরটা আগের দিনের ভিডিও, তো সেদিনকে এমনি সেভাবে কোনো ব্লগ বানাইনি। আর এঁচোড় বানাচ্ছিলাম দুপুরবেলা রান্নার জন্য, নিরামিষ ছিল শনিবার, শনিবারের ভিডিও একটু শেয়ার করছি। আর এঁচোড়টাও এনেছে, কয়েকটা দিন হয়ে গেছে। আর গরমকাল পড়ছে তো এঁচোড়গুলো ঘরে আনলে না নিয়ে আসে, গোটা এঁচোড় নিয়ে আসে। কলকাতায় যেরকম পিস করে কেটেও বিক্রি করে, আমার Husband সবসময় গোটা একটা ছোটো দেখে এরকম এঁচোড় আনে। আগে তো বিশাল বিশাল বড় এঁচোড় আনতো, মানে কি বলবো মাথা খারাপ হয়ে যাবে। তাই দেখো আমরা যে দুজনে খাই, এই এঁচোড়টাতে যদি আরেকটু আলু দিই আরও কিন্তু অনেক বড় একটা তরকারি হয়ে যায়, এক কড়াই তরকারি। তো দুবেলা খেয়ে, মুড়ি দিয়ে খেয়েও, মানে রুটি দিয়ে খেয়েও শেষ হচ্ছে না। তো আবার বাকিটা রয়ে গেছে পরের দিনের জন্য। আর এদিকে করেছিলাম করলা ভাজা, করলাগুলোও সব পেকে যাচ্ছে, সব করলাগুলো একসাথে করে ভেজে নিয়েছিলাম। তাই এটা অনেকটাই করলা ভাজা, দুজনে খেয়ে আবার একটুখানি রয়ে গেছে। আর করেছি টক ডাল, এখন গরম পড়ছে, টক ডালটা খেতে ভালো লাগে। আর বিশেষ করে আম নিয়ে এসেছে, তিনটে না চারটে নিয়ে এসেছে। আর এই একটা আম দিয়ে ডাল করেছে, এটা একটু না পাকা পাকা মতো হয়ে গেছিলো। আর তারপরে আর একটা আম রয়েছে, ওই যে চুনো মাছ নিয়ে এসছে, একদিন চচ্চড়ি খাবে একদিন টক খাবে, তো এইরকম তো বলেছিল। কখন যে কি খাবে পরে ভিডিওতে আসছি তোমাদের বলবো। তো দেখো এঁচোড়টা বানিয়েছি গাছ পাঠা। আগের দিন না মা ওরা যখন এসেছিলো যে এঁচোড়টা এনেছিলো, ওটা না যেটা ওই ছোটো ছোটো কোয়া হয়, মানে গলা কাঁঠাল যেটা বলি, সেই কাঁঠালের ওটা ছিল। ওটা বেশি মানে কালচে কালার ছিল। আর এই সাদা এঁচোড়টাই বেশি ভালো লাগে, বেশি ভালো টেস্টও হয়, আঠাটাও যেন কম হয়। তো এই রান্না করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করি। আজকে সকালে হয়েছে ঝগড়া, ঝগড়া মানে কি আমিই ঝগড়া করে গেছি, সে খালি হেসে গেছে। আর বলেছিলাম একদিন যে একটু আইসক্রিম নিয়ে আসবে, তো এই সামনের দোকানটাতে না এই আইসক্রিমগুলো না একদিকে ভালো, এর মধ্যে কোনো ক্রিম ব্যাপারটা থাকে না। আর এই আইসক্রিমটা না আমার বাবাও খুব ভালোবাসে খেতে। আর সেবারে বোন এসেছিলো, তখন আমরা এই দোকান থেকে আমরা কিনে নিয়ে এসে খেয়েছিলাম। প্রচণ্ড গরমে না মনে হয় যেন একটু ওই যেরকম কোল্ড ড্রিঙ্কস বা গ্লুকন-ডি খেতে ভাল লাগে, গ্লুকন-ডি টাইপেরই খেতে লাগে, তো এইটা নিয়ে এসেছিলো, খেয়েছিলাম। আর এই তরমুজটা এখন কাটতে বসেছি। তরমুজটা না দেখো সেভাবে কিন্তু লাল হয়নি, কিন্তু এটা বেশ কিছুদিন হয়ে গেছে। দিদি ফল পাঠিয়েছিল, তার মধ্যে তরমুজটা ছিল, সব ফল খেয়ে লাস্টে তরমুজটা রেখেছি। সেদিনকে দিদি এসে বলছে যে তরমুজটা কেটে খেয়েছেন? যে না দিদি এখনও খাইনি, অবশ্য ঘরেই ছিল, দেখেছে। তারপরে না দিদি ওরা আসলো, তারপর আমি এটাকে ফ্রিজে রেখেছি। তা আমার Husband কে রোজ বলছি কি গো তরমুজটা কাটি, সে আজ কাল পরশু করে করে ঘোরাচ্ছে। এখনও জানো ঘরে কতগুলো ফল, ওর বন্ধু ও এসেছিলো একদিন দেখা করতে, সেও কত ফল দিয়ে গেছে। কোনটা ছেড়ে কোনটা খাবে বলো তো? আর জমে যাচ্ছে, ফলও জমে যাচ্ছে, খেতে তো হবে। আর তারপরে আজকে আবার বাজার, ঘর ভর্তি বাজার, সব মাছ সবজি সব আছে। সে গিয়েছিল আজকে কুলেখাড়া শাক আনতে, মানে চাষিকে বলে রেখেছিল, তাই সকালে না রেডি সেডি হয়ে বেরোচ্ছে। আমি বলছি তুমি কোথায় যাচ্ছ, বাজার কিন্তু করবে না, বাজার আছে। বলে ওই কুলেখাড়া অর্ডার দিয়ে এসেছিলাম তো ওইটা আনতে যাচ্ছি। কুলেখাড়া অর্ডার মানে সে কুলেখাড়া যত ছিল তার কাছে সব নিয়ে এসছে। আমি তো বললাম 13টা, আমি আবার পরে যখন ভিডিও এডিট করতে যাচ্ছি মনে হচ্ছে ওটা 16টা মনে হয় হবে। আর নিজেই আমি হাসছি। এই নিয়ে লাগলো যুদ্ধ। সেদিনকে নিয়ে এসছে শিম। শিম আমি বারণ করেছি যে দিদি বলছিলো এই সময় শিম খেতে না, তো কচি কচি দেখে নিয়ে এসছে। সেই চুনো মাছও খাওয়া হয়নি যে চচ্চড়ি খাবে, বেগুনও শুকাচ্ছে, শিমও শুকাচ্ছে, মানে আমি কী রান্না করবো ভেবে পাচ্ছি না। তার মধ্যে শনিবার নিরামিষ, মঙ্গলবার নিরামিষ, আবার চিকেন রয়েছে ফ্রিজে, ভেবেছিলাম আজকে সকালে চিকেন রান্না করব, বাকি যে চিকেনটা আছে, আবার চিকেন কিমাও রয়ে গেছে। সে ভাবছে সেদিনকে যে তড়কা করেছি সব কিমা দিয়ে দিয়েছি। কিমাতে তড়কাতে আর কত কিমা দিতে লাগে, অল্প এক মুঠো মতো দিলেই হয়ে যায়। একটা ছোটো বাটির এক বাটি দিয়েছিলাম কিমা, সে ভাবলো সেই কিমাটাও শেষ হয়ে গেছে। আর এই নিয়ে আজকে লাগলো যুদ্ধ। যুদ্ধ কি, আমি একাই যুদ্ধ করেছি, সে খালি হেসেছে। ওর কিন্তু মাথা অনেক গরম, কিন্তু নিজে আজকে অনেক মাথা ঠান্ডা রেখেছে। যদি তারও মাথা গরম হতো না তাহলে আরও, জানে তো নিজেরই দোষ, কেন নিয়ে এসেছি বারণ করা সত্ত্বেও। তো এই অবস্থা। শুধু আমাকে ফোন করে বলছে বাটা, ও তো অত বাটা মাছ খায় না, আমি বলেছিলাম বাটা মাছ অনেকদিন আগে বলেছি যদি ছোটো বাটা পাও আনবে, বড় বাটা কিন্তু আনবে না, বড় বাটাতে যেন বেশি মানে এ হয়। তা বাটা মাছ পেয়েছে, সে বাটা মাছটা নিয়ে আসুক না, আরও অনেক রকম মাছ নিয়ে এসছে। এই নিয়ে হলো যুদ্ধ। তারপরে দুপুরবেলা জোর করেছি যে মাছ যত তুমি নিয়ে এসছো সব মাছ খাবে। তা বাটা মাছটা ভাবছিলাম ঝোল করব, সে বললো বাটা মাছ ঝোল করলে খাবে না, তাই জন্য বাটা মাছটা পরে ভেজেছি। আর এগুলো দেখো দু পিস এখানে দিলাম কাঠবেড়ালির জন্য, আর নিচে দিতে পারি না কাঠবেড়ালি কুটুস থাকে বলে। আর এই ওপরটাতেই না চালও দেওয়া থাকে, চালও রয়েছে, পাখি কাঠবেড়ালি ওরা এসে খায়। তো অনেকগুলো বাসন জমেছে, টিফিনেরও বাসন আছে। আর আজকে সকালে খাওয়া হয়েছে এঁচোড় দিয়ে মুড়ি দিয়ে, কারণ অনেকটা তো এঁচোড়, রাতেও দুবেলা কালকে খেয়েছি, আজকে সকালে মুড়ি দিয়ে খাওয়া হয়েছে, আবার দুপুরবেলা খাওয়া হবে। তো নিয়ে এসেছে চিংড়ি মাছ, সে চিংড়ি মাছটা বললো কি কেটে নিয়ে এসেছি। কেটে মানে মাথার দিকের অংশটা, যে চোখের দিকটা হয় না ছুচলো অংশটা, ওইটা আর চিংড়ি মাছের পাগুলোকে ছাড়িয়ে এনেছে। শুধু তার বডিতে খোসাও রয়েছে আর আছে সুতোর মতো যেটা বাজে জিনিস ওগুলো সব রয়েছে। সেই চিংড়ি মাছগুলোও সব পরিষ্কার করতে হয়েছে। আর আমি বললাম আগের দিনকে তুমি কত চেলা মাছের ছোটো চেলা নিয়ে এসেছিলে যেটা চচ্চড়ি খাবে বলে চুনো মাছটা, সেটাও এখনও রান্না হয়নি। কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন সেদিন দুপুর 2টো বেজে গেছে রান্নাঘরে চেলা মাছ কেটেছিলাম, যেদিনকে দিদি ওরা এসেছিলো সেই দিনকে। বলো তো আবার এখনও এইগুলো, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। সব থেকে বড় কথা আমার তো ফ্রিজটা খুব একটা বড় না যে গুছিয়ে রাখবো, আর ফ্রিজের মধ্যে অনেক কিছু আছে, যেমন কুটুসের জন্য ওই গিলা মেটে এগুলো সমস্ত রয়েছে, ওই কন্টেনারটা রয়েছে। তারপরে আমাদের জন্য চিকেন আছে, চিকেনের আবার কিমা আছে, আবার ট্যাংরা মাছ, আবার আছে চুনো মাছ, মানে এইরকম করে ভর্তি আছে। তো আমি ভাবছিলাম এই সপ্তাহে ওকে বাজার করতে বারণ করবো, এইগুলো আগে শেষ হবে। আবার ঘরে ডিমও আছে, দরকার পড়লে ডিম খেতে পারবো। কে কার কথা কে শোনে, মানে এমন মানুষ, মাথা খারাপ হয়ে যাবে। তো ওই নিয়ে হলো, আমি তো প্রথমে হাসছি, তারপর রাগছি, তারপর গরম যা রান্নাঘরে অতক্ষণ ধরে কাজ করা যায়, সব মিলিয়ে তারপরে ঝগড়া হচ্ছে। আর সে তো হেসে যাচ্ছে, জানি নিজেরই দোষ। এই দেখো এখানে নিয়ে এসেছে পুঁই শাক, পুঁই শাক আরও ভাগ্য ভালো বেগুন আনেনি, কারণ বেগুনটা দেখেছে একটা বড় বেগুন আর এই টুলটার তলায় শুকোচ্ছে। আমি বলেছিলাম যে ওই শুকোনো বেগুনটা দিয়েই তোমায় আমি চচ্চড়ি খাওয়াবো, তুমি এত এত কেন? যখনই বাজার যাচ্ছে কুমড়ো, কুমড়ো বেগুন, কুমড়ো বেগুন, পটল, পটল শেষ হচ্ছে না পটল, কুমড়ো শেষ হচ্ছে না কুমড়ো, আগে শেষ তো হতে হবে। ওরে বাবা, মাথা খারাপ হয়ে গেছে। দেখো বিট গাজর এনেছে, সেটাও খাওয়া হচ্ছে না। গাজরটা দেখেছো ফাঙ্গাস ধরেছে। আমাকে বলছে গাজর বিট এগুলো তো অনেক দিন ভালো থাকে। আমি অনেক দিন ভালো থাকে, গাজর বিট ওগুলোও ফাঙ্গাস ধরে যায়। আর আমি যেটা ফ্রিজের মধ্যে যে ক্রেটটা আছে ওটার মধ্যেও সবজি আছে, আমি কোথায় রাখবো? কত লঙ্কা নিয়ে এসছে দেখো, লঙ্কা কি আর বাজারে কি আর নেই, আমার গাছেও কিছু লঙ্কা আছে, এত লঙ্কা নিয়ে এসছে। মুখ দিয়ে না কোনো কিছু বলতে ভয় লাগে যে এই জিনিসটা আমাকে এনে দাও, বললে তো পুরো তাদের মানে বংশটা তুলে নিয়ে চলে আসে। পুঁই শাক যে মানে ওই যে কুমড়ো নিয়ে ঝগড়া করেছি বলে তাই কুমড়োটার জন্য আবার আজকে পুঁই শাকটা এসেছে, ভাগ্য ভালো কুমড়ো আসেনি। এই সবজিগুলো ফাঙ্গাস ধরে যাচ্ছে, শিমগুলো শুকনো হয়ে যাচ্ছে। আর দেখো এই যে ওলটা এনেছে, ওলটার কি অবস্থা দেখো, ওলটা দেখেছো দুদিকে ফাঙ্গাস ধরে গেছে। আমি কোনটা ছেড়ে কোনটা, সবে মানে এখনও এঁচোড়টা শেষ হয়নি। তারপরে এই ওলটা রান্না করলেও তাই, মানে ওলটা হাফ নিয়ে আসুক, যেটুকু গোল মতো এনেছে তারও হাফ। এই যে ক্যাপসিকাম, একটা ক্যাপসিকাম নষ্ট হয়েছে, মানে ফেলে দিয়েছি। এইখানে আর একটা ক্যাপসিকাম, এই আমটা রয়েছে, এই আমটা কাটলেও পাকা। আর এই যে কত কুলেখাড়া নিয়ে এসেছে দেখো অবস্থা।
ছটা, 9টা, 10টা, 11, 12। এত শাক আমি কি করবো বলো দেখি, মাথা খারাপ করে দিচ্ছে।
হতো এই এতগুলো শাক কে খায়? দু তিনটে আঁটি আনলো, গুছিয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়ে এক মুঠো এক মুঠো করে প্রতিদিন সকালবেলা করে ওকে বানিয়ে দেওয়া হয়। 13খানা আঁটি, আমি তো গুনলাম 13টা, 14টাও হতে পারে। তো এতগুলো আঁটি শাক আমি কি করবো বলো? গরুকে দিলেও মানে গরু একদিনে মনে হয় শেষ করতে পারবে না। এবার আমাকে বলছে তুমিও খাবে, আমিও তো ওর সাথে খাই, কিন্তু দেখো এত শাক কি করবো আমি, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। বলি না, ধরে আনতে বললে বেঁধে আনে পুরো। বলে আমি সকালবেলা বারণ করছি তুমি বাজার যাচ্ছ কেন আজকে, এত মাছ টাছ ফ্রিজের মধ্যে আছে, সবজিগুলো শুকিয়ে যাচ্ছে, খাওয়া হচ্ছে না। সবে এঁচোড়টা কালকে উদ্ধার করেছি, উদ্ধার কি, এই তো দেখো এঁচোড় এখনো রান্না করা পড়ে আছে। এই এখন এতগুলো মাছ নিয়ে এসছে আর এই শাক এনেছে, এই শাকগুলোকে ব্যাগের নিচে এনে তার উপরে মাছ এনেছে। এবার আমাকে বলছে দেখো তো শাকগুলো থেকে যদি মাছের গন্ধ বেরোয় আমি কিন্তু ওই শাকগুলোর রস খাবো না। এবার এইগুলো কি করবো আমি, তুমি বলো? নিজে তাহলে এরম করে আনবে কেন? গেছিলো শুধু শাক আনতে, গিয়ে আবার চারটি মাছ। ফ্রিজে রাখার জায়গা নেই, না এতগুলো শাক রাখতে পারবো না আমি এতগুলো মাছ রাখতে পারবো। মানে এই নিয়ে যেন যুদ্ধ ঝগড়া যা বলো, মানে মাথা খারাপ করে দিচ্ছে আমার। কবে যে কটা গাছ হবে কে জানে, তাহলে আমি শান্তি পাই বাড়িতে। মাথা খারাপ করে দিচ্ছে এত শাক, এখানে তো ছেপে আছে, এটা যদি ছড়াই আবার বুঝতে পারবে কত শাক। আর আমার মা বলে ওদেরকে এনে দেয় তো, তোদের অনেক তোরা সবজি এনে দিচ্ছে, তোদেরকে তো বাজারও যেতে হয় না, দুই বোনকে ঘরে থাকিস, সব মুখের কাছে এনে দেয়, তাও তোরা এরম করিস। দেখো এই আমার বোনের ঘরেও এইরকম যন্ত্রণা, মানে যদি মোচা থোর ঘরে প্রতিদিন প্রায় মোচা থোর কচু শাক, সেগুলো আসলে সাথে সাথে রান্না করো, মানে রেখে রান্না করলে চলবে না, সাথে সাথে রান্না করতে হবে। এইরকম কাণ্ড কার ঘরে হয় বলো? এইগুলোকে আমার মানে ওকে যে একটু শান্তি ভরে যে দাদা একদিন এসে দিয়ে গেছিলো, কত অনেকগুলোই ছিল, দু তিনটে মনে আটি কি ছটা আটি মনে হবে, কিন্তু শাকগুলো আমি সব বেছে গুছিয়ে রেখেছি। এই এত শাক আমি কোথায় রাখবো বলো, ফ্রিজের মধ্যে জায়গা নেই। তাই দাদা এনেছে লাস্টের দিনটা একটু দেখছি কয়েকটা পাতা পচে পচে গেছে। আমি কি করবো বলো এত শাকগুলো, এ ফেলা যাবে এই শাকগুলো, যেরকম সবজি সবজি কেটে কেটে ফেলে দিচ্ছি, মানে সেরম অবস্থা। কালকে কতগুলো পাকা পটল জানো কে কুচি কুচি এইটার মধ্যে রাখা। আমাকে বলছে হ্যাঁ ফেলে তো দেবে, আমি ফেলে তো দেবে মানে তুমি যদি অতিরিক্ত নিয়ে আসো আমি কি করবো? এই যে দেখো আজকে বাটা মাছ নিয়ে এসছে, বললো বাটা মাছ নিয়ে এসছে, তা আমি বললাম যে একটু ঝিঙে নিয়ে আসো আর চারটে মতো পটল আনো, আবার এতগুলো পটল নিয়ে এসছে, এগুলো সব শুকাবে।
আবার পুঁই শাক, এই শাকে শেষ হচ্ছে না, আবার পুঁই শাক। আর এখন আগের কত কুমড়ো, পটল, কত পটল পেকে গেছে জানো, কুচি কুচি করে ফেলে দিলাম। কারণ সেদিনকে পটল বাটা করেছি, আমি শুধু খেয়েছি, ও একটুখানি টেস্ট করলো আর খেলোই না। চিংড়ি মাছ দিয়ে করা জিনিস খেলোই না। আর লঙ্কা দেখো না, বাজারে আর লঙ্কাও পাওয়া যাবে না, কত লঙ্কা নিয়ে এসছে। আবার এই নান্দা ভাঙার পটল, এই পটলে শেষ হচ্ছে না, একে নামে এ নেই সুগ্রীব দোসর, এখনও ঘরে আরও কতগুলো নাদা ভাঙার পটল আছে। বলে ভাজ্য নাম, কত রান্না করব, করলা নিয়ে আসছে, করলা পেকে যাচ্ছে, আমি কি করব। কালকে এক গাদা করলা ভেজেছি, সেই করলা ভাজাও এখনও রয়ে গেছে। মাথা খারাপ।
তো আমার কথা তো তোমরা শুনলে, মানে গরমের মধ্যে রান্নাঘরে এসে এমনি মাথা খারাপ হয়ে যাচ্ছে, তার মধ্যে বাজার দেখলে আরো, মানে বিশেষ করে যখন এসে বলেছে শাকের ওপরে মাছগুলো নিয়ে এসেছি, যদি শাকগুলো দিয়ে মাছের গন্ধ বেরোয় তাহলে কিন্তু আমি শাকগুলো খাবো না, তাহলে শাকগুলো কোথায় যাবে বলো দেখি। আমি আবার বললাম ওটাকে তাহলে রসুন দিয়ে কুচি কুচি করে ভেজে দেবো, বলে ভেজে দিলেও যদি মাছের গন্ধ বেরোয় খাবো না। আমি কোথায় যাব, মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এসে বললো কি আজকে নিহেরে মাছটা রান্না করো। আমি বলেছি না, আর আমি এদিকে কোনো মাছের নিহেরে মাছটা কেটেই নিয়ে এসেছিলো, কিন্তু এখন পেঁয়াজ রসুন কুচি করে রান্না করতে হবে। তা আমি বললাম শোনো, যেটা ওই রান্না করা আছে এঁচোড়টা, এঁচোড়ের মধ্যে চিংড়ি মাছ দিয়ে ওটা বাড়িয়ে নেবো। আর ফ্রিজে জানো তো আলু আর পটল আলুর তরকারি আছে, সেটা ওর মধ্যেও চিংড়ি মাছ দেওয়া, সেই তরকারিও রয়ে গেছে। আমি বললাম সব কটাকে এঁচোড়ের মধ্যে দিয়ে মিক্স করে আর একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর বাটা মাছ ভাজবো। তো বললো ঠিক আছে, আর কালকে দেখি নিয়ে মাছটা করে নেবো, নিয়েরে মাছ আর পুঁই শাকটা করে নিতে হবে। তো দেখো এইখানে এই যে সাদা কন্টেনারটার মধ্যে আমাদের কুটুসের খাবার রয়েছে, আর এখানে আছে ট্যাংরা মাছ, চুনো মাছ, পিছনে আছে মাংস, চিকেন আছে, চিকেনের আবার আলাদা করে সাদা কন্টেনারটা ওই যে ভিতরের দিকে, ওটার মধ্যে কিমা। আর আমার এখানটা কোনো জায়গা আছে, আমি ওই যে মাছগুলো এনেছি সেগুলো রাখবো। এই যে কুটুসের মাছটা নিচে নামিয়ে দিলাম, তারপরে আবার যেটাতে চুনো মাছ ট্যাংরা মাছ আছে ওটাকেও পরে নিচে নামিয়েছি, কারণ তাহলে আজকের মাছটা ওই ডিপ ফ্রিজে দিলে ওটার মধ্যে তো বরফ হতে হবে, নাহলে তো নষ্ট হয়ে যাবে। আবার যখন ওটা বরফ হয়ে যাবে হয়তো নিচে নামালাম, এইরকমভাবে আমাকে রাখতে হচ্ছে। তারপর আমি কি করলাম, আমার Husband কে টেনে টেনে রান্নাঘরে নিয়ে গেছি, নিয়ে গিয়ে বললাম তুমি ফ্রিজটা খুলে দেখো তো কোথায় মাথা থেকে পা পর্যন্ত ফ্রিজের কোথায় জায়গা আছে, আমি এগুলো রাখবো। চুপ করে আছে, আজকে ঝগড়া করেনি, শুধু হাসছে আর হাসছে। জানো তো বুঝতে পারছে কীর্তনটা কি করেছে।
তো এখানে এই যে এঁচোড় চিংড়ি, করলা ভাজা আর মাছ ভাজা আর টক ডাল, এই দিয়েই খাওয়া হয়েছে। মাছটা চেয়েছিলাম ঝোল করতে, কিন্তু ওই বললো যে মাছ ভাজা করলে খাবো, ঝোল করলে খাবো না, তাই জন্য এই রান্না করেছি। আর সন্ধেবেলা দেখো 7টা থেকে রাত্রি 9টা, 2 ঘন্টা ধরে এই 13 আটি 14 আটি শাক বেছেছি দুইজনে। হ্যাঁ, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি বলেছি তাও নিজেও পাজল হয়ে যাচ্ছে। হাফ বাছার পরে বলছে হাফটা রেখে দাও, আগামীকাল বাছা হবে। আমি বললাম আর হবে না, বাছা নষ্ট হবে, তার থেকে আজকেই বেছে নি। তো এই করেছি সন্ধেবেলা।
তারপরে শাক বাছতে বাছতে বুঝতে পারছে, আনছি দেখো তো একা হাতে আমি এতগুলো শাক কত কষ্ট করে বাছতাম, তুমি ছিলে তাও দুজনে মিলে বাছলাম। তো বুঝতে পারছে ভুক্তভোগী হয়ে গেছে। একবার ওরকম হয়েছে, কড়াইশুঁটি আনলেও না এরকম অনেক অনেক কড়াইশুঁটি নিয়ে আসবে, তারপরে একা একা ছাড়াতে হতো। এখন ওকে কাজে লাগিয়ে দিই, বলি চলো দুজনে মিলে ছাড়িয়ে নিই, তো এইভাবে ছাড়াই। আগে শীতের সময় না 5 লিটারের যে প্রেশার কুকারের এক কুকার প্লাস আরও কিছুটা, তা আমি কত কেজি আমি বলতে পারছি না, এরকম আলু নিয়ে আসতো, ছোটো আলু, আর সেগুলোর দম। তো সেই একা হাতে 5 লিটারের প্রেশার কুকারের যে এক কুকার আলু প্লাস তার প্লাস আর একটু আলু, সেগুলো নিজে হাতে বেছে তারপর আলুর দম করতে হতো। একবার আমার শাশুড়ির শ্বশুরমশাইয়ের দিবসই ছিল, তখন বলেছিলাম ওকে যে চলো দুজনে মিলে আলুটা খোসাটা ছাড়াই, নাহলে অনেক বেলা হয়ে যাচ্ছিলো, 2:30 3টে বেজে যাচ্ছিলো। তখন আমার হাতাহাতি সেই খোসা ছাড়িয়ে দিয়েছিলো, আলু সেদ্ধর খোসা। তারপর থেকে বুঝেছে না এটা তো অনেকটা পরিশ্রম, অনেকটা মানে সময়ের ব্যাপার, সেই থেকে আলুটা কমেছে এখন, মানে অত অত আলু নিয়ে আসে না। এবার আজকে শিক্ষা হলো এত আর কুলেখাড়া আনবে না একসাথে।